নমস্কার, আমি প্রিয়া। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো গাইজ, আমি না মাঠে এসেছিলাম, এমনি ঘোরাঘুরি করছিলাম আমাদের বাড়ির পাশে আশপাশটা মাঠ। তো সর্ষে ফুল দেখে আর সূর্যের আলো দেখে আমি বাড়ি গেলাম, জাস্ট দৌড়ে গিয়ে ফোনটা নিয়ে এসেছি, মাইকটা নিয়ে এসেছি, আর হালকা করে ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়ে ভাবলাম কিছু কথা শেয়ার করি। তো গাইজ শোনো একটুখানি, মানে জাস্ট পরিবেশটা একটুখানি দেখো। মানে গ্রামের লোকের কাছে এটা কোনো ম্যাটার করবে না, বাট তবুও অনেকের কাছে করবে, যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে তো করবে, কেননা অসাধারণ একটা পরিবেশ এখানে, খুবই সুন্দর। এই এই একটা তোমার কি বলে এটা, সর্ষের জমি, ওই সাইডে পটল, এপাশে আবার সর্ষে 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 সর্ষে, এরকম। তো যেটা শেয়ার করার কথা আমার, সেটা হলো আমি অনেক হ্যাপি, সেটাই যে অনেক অনেক হ্যাপি লাগছে আমার। তো সেভাবে কিছু কথা শেয়ার করছি। সূর্যের আলোটা মিস করে যাচ্ছি। তো কয়েকদিন আগে আমি যাচ্ছিলাম খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে। তো আমি কখনো আশা করিনি যে আমি এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। তো সেই জন্য আমি কি করে এত তাড়াতাড়ি ঠিক হলাম বা এইসব ধরো আমি কোথায় বসবো আমি সেই জায়গা খুঁজে বেড়াচ্ছি গাইস। চুল ছেড়ে সন্ধ্যার সময় আমি সেই জায়গা খুঁজে বেড়াচ্ছি। তো এইখানে এইখানে বসবো, হুম, এইখানে বসেই বলি। আমরা যখন একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাই না, তখন যদি আমরা মনে করি, এই মনের মধ্যে একটা বল রাখি যে এটা থেকে আমি বেরাতে পারবো, আমার বেরানো উচিত, যদি এই কথাটা মনের মধ্যে বা মাথার মধ্যে কোথাও থাকে, তো আমরা সেই পরিস্থিতিটা থেকে আমার মনে হয় যে আরো তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি। কেননা আমি আমি মানে আমার সাথে একটা আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে যায়, তো আমি প্রচুর ভেঙে পড়ি। হ্যাঁ, এখন আমি দেখো কথাগুলো বলার সময় কিন্তু হাসছি, দেখেছো তো? বাট কয়েকদিন আগে কিন্তু এরকমটা মোটেও ছিল না। মানে কেমনই একটা ব্যাপার না, যে একটা সময় আমরা যে কথাগুলো মনে করে খুব কান্না করি, আর একটা সময় পর সেই কথাগুলো বলার সময় আমরা হেসে দিই। তো মনের মধ্যে আমার এই বলটা ছিল যে আমাকে এখান থেকে বেরাতে হবে, এই যে কান্নাকাটির এই ফেসটা এখান থেকে বেরাতেই হবে। তো আমি প্রেমানন্দ মহারাজকে অনেক ফলো করতাম। তো ভিডিওতে I think যারা প্রেমানন্দ মহারাজজিকে ফলো করো তারা I think শুনবে যে কিছু করো, মানে যদি তোর সময় থাকে তো দশ হাজার নাম জপ করো। তো আমি একটু এরকম টাইপেরও আছি।
তো আমি না দশ হাজার নাম জপ করতাম, রাধা নাম, কি যা হবে, মানে আহ দেখবে তোমরা যদি কাউকে তুমি ফলো করো তো যা বলে সেটা বিলিভ করাটা উচিত। তো আমি দেখতাম দেখা যাবে। আর প্রেমানন্দজিও বলতো যে রাস্তা রাধারানী দেখিয়ে দেবে। তো মানে আমি আমি যেরকম টাইপের, আমার এত তাড়াতাড়ি আজকে হাসি খুশি হ্যাপি হ্যাপি ভাবে আমার কথা বলার কিন্তু কথা না, আমি যেরকম টাইপের মেয়ে। কেননা একটা ব্যাপার আমার সাথে ঘটে গেলে আমি ছয় মাস এক বছর, কেননা আমি প্রচন্ড ওভার থিঙ্ক করি, আমি ছোটবেলা থেকেই ওভার থিঙ্ক করি। তো আমি দশ হাজার নাম জপ করতাম, একটু মেডিটেশন এসব এসব করতাম। তো ফাইনালি আমি অনেকটা কি বলে ওটাকে ভালো হয়েছি, মানে হ্যাপি রয়েছি। আমার মনে হলো যে কথাটা বলা দরকার, কেননা সত্যি সত্যি রাধারানী রাস্তা দেখিয়ে দেয়। যারা এসব বিশ্বাস করে না তারা তো করে না, বাট যারা করে তারা অবশ্যই বুঝতে পারবে। তো কি হয়েছে জানো তো, আমার যখন ওরকম ফেস ছিল আমি তো দশ হাজার রাধা নাম জপ করতাম, বাট এখন আমি যখন ঠিক হয়ে গেছি আমার দশ হাজার কিন্তু আমি করছি না। আমার একটা বাজে দিক, মানে বললাম মানুষ যখন খারাপ সময় থাকে তখন ভগবানকে ডাকে, আর খারাপ সময় চলে গেলে দেখেছো আমার এখন পাঁচ হাজারে চলে এসেছি আমি। তো তোমরা গাইস করতে পারো, রাস্তা ভগবান ঠিক দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে, দেখিয়ে দেয়। আর দেখো সূর্য এখন ডুবছে, দেখো দেখেছো এইখান থেকে কতটা সুন্দর লাগছে। নারকেল গাছগুলোর জন্য তো মানে কি আর বলবো, সুন্দর। তো আর আমার এই সাইডে রয়েছে তোমার কি বলে পটল ক্ষেত টেত এইসব, একটু পটল ক্ষেত, তারপর আমাদের সারা জায়গায় সর্ষে ক্ষেত, পটল ক্ষেত, সর্ষে ক্ষেত, আবার পটল ক্ষেত, সর্ষে ক্ষেত। আর এটা হলো আমাদের লাউ ক্ষেতটা। আমাদের ক্ষেতের অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছে, কেননা পুরোনো গাছ হয়ে গিয়েছে। তো ভগবান কিন্তু রাস্তা দেখিয়ে দেয়, এটা কিন্তু সত্যি কথা আর বাস্তব কথা, ঠিক আছে গাইজ? কেননা সত্যি সত্যি আমি আমি ভাবিনি। হ্যাঁ, আর ভগবানের কাছে প্রার্থনা করবো যে এরকম যেন কোনো কিছু না হয়, কিন্তু তবুও তোমরা করতে পারো, ভগবান ঠিক রাস্তা দেখিয়ে দেবে। আর কারো ওপর কখনো অন্ধবিশ্বাস করো না, ঠিক আছে? একদমই না, একদমই না। কারো উপর একদম ডিপেন্ড থেকো না। আমি তো আমার জীবনে আমি প্রচুর ক্ষতি করেছি ডিপেন্ড থেকে থেকে, বা আমি নিজের ফিউচারটা একদম বরবাদ করে <laughs> দিয়েছিলাম। আবার এখন ঠিক করার চেষ্টা করছি, মানে অন্যের উপর ডিপেন্ড হয়ে এইভাবে খারাপ আমি করেছি। তো অন্যের উপর একদম পুরো ভরসা করো না। জাকির খানের কথাই আছে না যে একটা মানুষকে কখনো মানে কি বলে ওনার কথাতে কি আছে যে মানে এক দুসরা जो একটা মানুষ সেটা তোমার দুনিয়া হওয়া ভালো, বাট পুরো দুনিয়া হওয়া ভালো না। তো সেরকম হলে হার্ম করবে একটা সময়ে। তো কাউকে কখনো কারো দুনিয়া বানিও না। আর একা একা বেঁচে থাকা যায়, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। আর ঠিক রাধারানী রাস্তা দেখিয়ে দেয়। তো আমার জাস্ট ভালো লাগলো বলতে। তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আমি আমার না আরেকটা কথা, আমি কি নিয়ে কন্টেন্ট বানাবো, আমি এক বছর ধরে আমি টুকিটাকি আপলোড করছি, বাট এখনো আমার নিশ আমি জানি না, কেননা কখনো ব্লগ কখনো এটা সেটা, আমি সত্যি জানি না আমার নিশ। তো আমার মনে হলো এরকম কথা বলতে আমার ভালো লাগে খুব এরকম ভাবে। তো আমি এভাবে হয়তো আপলোড করবো, মাঝে মাঝে ব্লগ আপলোড করবো। তো আমার ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, ওকে। আর কোনো আর আমি একটু ল অফ অ্যাট্রাকশন এসব নিয়ে বিলিভ করি আর একটু কাজ করি। তো এইসব নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো। আর আমার এইভাবে এত তাড়াতাড়ি যদি বলো মানে ঠিকঠাক হয়ে ওঠার পেছনে ল অফ অ্যাট্রাকশনেরও কাজ আছে, কারণ আমি প্রচুর ভাবতাম, আমি মানে কেঁদে কেঁদে তাও ভাবতাম কি আমি আমি ঠিক হয়ে গেছি, আমি হাসছি, এরকম আমি ভাবতাম। তো অনেক কিছুর এর পিছনে ব্যাপার আছে, তোমরা যদি জানার থাকে কমেন্ট করো, ঠিক আছে। আর সবাই ভালো থাকো, বি কাইন্ড, সবসময় সবার ভালো করো, আর ভালো করতে না পারলে কখনো তার বিপরীতটাও করো না। Tata, bye bye.